তো ছাইরা যাবি কেন এটা বল?
বললাম না তোরে আর ভাল লাগে না।
জান, তুমি ছাইরা যাবে সত্যি?
হুম।
তো এত আশা, এত স্বপ্ন,
তা আগে বলছি, আগেরটা শেষ, এখন নিউ আপডেট ভার্সন।
তোমার তোমাকে নিয়ে কত স্বপ্ন দেখছি তুমি জানো? আম্মুকে আমি তোমার কথা বলছি বাসায়।
তাই? আচ্ছা তা বাদ দিয়ে দাও, বইলা দিও ওরে আমার মানুষ পছন্দ না, তোমার পছন্দের ছেলেকে আমি বিয়ে করব।
আমি তো পারবো না তোর ছাড়তে।
তা বললে তো হইব না, আমার মন যেটা চায় ওইটা করি।
কি দিয়া কম আছি বল?
না এত কিছু আর কিছু বলতে চাই না। হ্যাঁ, আমাদের এটাই লাস্ট দেখা, লাস্ট এন্ড ফার্স্ট। ওকে, আর যোগাযোগ করার চেষ্টা করবে না।
কিছু কিছু করলাম না জান, তুমি আমার সাথে এরকম করতেছো কেন? তুই আমাকে ছাড়া যাইতে পারবি না, আমি তোর ছাড়া তোকে ছাড়া বাঁচতে পারবো না।
বাঁচতে পারবি না?
না,
এটা সবাই বলে, দুই দিন পরে এমনি বলে যাবি, সমস্যা নেই।
তুই দেখবি তোকে দুই দিন পরে ভুলমু।
হুম।
ছয় মাস হইছে রিলেশনশিপে আছি, এখন আমরা ভুলা যাবো? তুই বেইমান দেখে তুই ভুলতে পারবি, কিন্তু আমি বেইমান না, বুঝছস?
তাই?
ছেলেরা এরকমই, নতুন সুন্দর মেয়ে পাইলে, টাকাওয়ালা মেয়ে পাইলে চলে যায়, বুঝছস?
আবার
ভালোবাসা কি জিনিস এটা বোঝে না।
আমার ভালোবাসার দরকার নেই, আমি এমনি একা ভালো আছি।
তুই একটা মেয়েকে ঠকাইছিস, ঠকাইতেছিস না, নিজে একদিন ঠকবি।
সমস্যা নাই, ঠকবো,
জান যাইও না আমাকে ছাইরা।
এগুলো বলে লাভ নেই। এন্ড
কি করছি বলো আমাকে একটু বইলা যাও, তারপরে যাইও। কি করছি বলো? আমি তো আম্মুকে অনেক কথা বলছি, এখন তুই আমাকে না করতেছিস কেন এটা বল। আমরা রিলেশনের এক মাস পরে আমি আম্মুকে জানাইছি।
তো তোর কেউ কেউ কি বলছে আগে আগে সবকিছু জানাইতে?
তুই না বলস, আমি বলছি।
এখন তো আমার আর ভাল লাগে না এগুলা, তাই।
তুই কি আমাকে খেলনার পুতুল পাইছস?
খেলনার পুতুলের লেগে কি এখন আর করণীয় কিছু নেই।
কুত্তার বাচ্চা, তুই কি মনে করছস আমাকে ছাইড়া যাবি তুই? তুই পারবি আমাকে ছাড়া ছাড়া থাকতে?
পারমু, আমি পারমু, আমি রিল্যাক্স।
থাপ্পড় চিনস? থাপ্পড় দিয়ে বত্রিশটা দাঁত ফালাম তোর।